পড়ে গিয়েও গোল। বিসমা রয়েছে দেখতে পাচ্ছি।
মারবি মারবি মার, এটা
ও মিঠুন দা গোল করে দিল। মিঠুন দা
মিঠুন মারতে দিস না। মিঠুন
শট গোল, মাঙ্কা গোল করে দিল। মাঙ্কা কিছু করার নেই, মাঙ্কা গোল করে দিল। এই চিল্লারের টিম জিতে গেল শেষ বেশ।
খেলার ফলাফল টর্চের মাধ্যমে জয়ী হলো।
ভালো খেলে কিন্তু হেরে গেল টিমটা। বাবুইপাড়া শিব মন্দির
টর্চের মাধ্যমে
রয়েছে, রায়াগোম, বিসমা, ছোটুদা এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে মাঙ্কা। এদিকে চিল্লার রয়েছে দেখতে পাচ্ছেন। চিল্লারের গোলটা আমি আসতে দেরি করেছি, তুলতে পারিনি।
মাঠের ভেতরে কেউ প্রবেশ করবেন না।
খেলাটা কিন্তু 2-2 গোলে ড্র হয়। আমাদের সাধুদা রয়েছে, বিট্টুদা রয়েছে দেখতে পাচ্ছেন, লকাই রয়েছে, আউটস্ট্যান্ডিং ফুটবল খেলে কিন্তু সে। এদিকে মুন্নাদা, মিঠুনদারা রয়েছে, ডেভিল রয়েছে দেখতে পাচ্ছেন। তিনটে করে কিক, কোনো সাড়ে নেই, ড্র হলে টচ। রায়াগোমস আর সাধুদা টচে এসছে। এদিকে একেবারে দেখতে পাচ্ছেন বাবুপাড়া শিব মন্দির, নামি দামি প্লেয়াররা রয়েছে এখানে। লকাই ওদিকেও নামি দামি প্লেয়াররা রয়েছে দেখতে পাচ্ছেন, ইন্দ্রদারা রয়েছে দেখতে পাচ্ছেন, বিসমা রয়েছে, চিল্লার রয়েছে দেখতে পাচ্ছেন।
কুন্দরালি অগ্রণী সংঘের দ্বিতীয় দিনের
প্রথম শট বিসমা নিতে যাচ্ছে, প্রথম শট দেখতে পাচ্ছেন। একেবারে নামি দামি প্লেয়াররা রয়েছে এদিকে।
ওদেরকে সরিয়ে দাও, তুলে সরিয়ে দাও, বল লাগলে লেগে যাবে ওদের।
চলছে ট্রাইবেগার, প্রথম শট বিসমা নিতে এসছে। গোলরক্ষক কিন্তু একেবারে লকাই, তিনি কিন্তু ম্যাচে আউটস্ট্যান্ডিং ফুটবল খেলে। খেলাটা 2-2 গোলে হয়, একটি গোল চিল্লার করে, আরে একটি গোল মাং। ও বিসমা পাওয়ারফুল শট।
একটি বিশেষ ঘোষণা, দলের হয়ে তারাই থাকবেন, বাদ বাকি প্লেয়ার একটু সরে আসবেন, কেন জার্সি নম্বর দেওয়া নেই, রেফারি মহাশয়ের অসুবিধা হচ্ছে। প্লেয়ারদের কাছে অনুরোধ করছি যারা খেলেছেন।
বচাদা প্রথম শট মারতে যাচ্ছে, একেবারে মাঙ্কা গোলরক্ষক। খেলাটা দারুণ হয়, 2-2 গোলে হয় খেলাটা কিন্তু। একেবারে বচাদা শট মারতে গিয়েছে, শট এবং দারুণ গোল করে দিল মাঙ্কাকে উল্টো দিকে ফেলে। লকাই এদিকে কে শট মারতে যাবে দেখার বিষয়, শট মারতে কে যাবে? শট মারতে যাচ্ছে আমাদের কালুদা, কালুদা ভার্সেস লকাই। এদিকে কিন্তু রিজার্ভে নামি দামি প্লেয়াররা দাঁড়িয়ে রয়েছে, হাতিগুল রয়েছে।
কালুদা ভার্সেস লকাই, পড়ে গিয়েও গোল। বিসমা রয়েছে দেখতে পাচ্ছি। সাধুদা শট মারতে যাচ্ছি, সাধুদা একেবারে সাধুদা শট মারতে যাচ্ছে, সাধুদা। ও হো হো হো, ভালো গোল, বুদ্ধি বুদ্ধি করে শট। গোলরক্ষক চেঞ্জ। ফাইনালে চিল্লার শট নিতে যাচ্ছে, চিল্লার ফাইনালে চিল্লার। দেখা যাক আজকে গোল করতে পারে কি। সুরাজ গোলরক্ষক, লকাই, ই লকাই লকাই লকাই, কি হলো? ফাইনালে চিল্লার শট, গোল করে দিল, গোল করে দিল, সুন্দর গোল। অনেকদিন পরে চিল্লার গোল করলো। সুরাজ শট বলছি, শেষ শট দলের হয়ে একেবারে সুরাজ, 5টা 2 বাজে। সুরাজ শেষ শট দলের হয়ে, শেষ শট যদি না গোল করে কিন্তু। দেখা যাক সুরাজ মাঙ্কা কিন্তু সেভ দিলে জিতে যাবে টিম। দলের হয়ে শেষ শট সুরাজ, সুরাজ দলের হয়ে শেষ শট, ভালো শট সুরাজ, ভালো শট।
সুন্দর গোল।
খেলাটা কিন্তু টচ হবে,
ফলাফল ঘোষণা হবে। তারা হলেন সুমন বিল্ডার চণ্ডীপুর এবং
টচ হবে খেলাটা 2-2 করে হয়, আকর্ষণীয় খেলা কিন্তু। এদিকে রাজাদের টিম রয়েছে দেখতে পাচ্ছেন, মাঙ্কা রয়েছে, ছোটুদা রয়েছে, গ্রীষ্মা রয়েছে দেখতে পাচ্ছেন, কালুদা দেখতে পাচ্ছি, একেবারে ইন্দ্রদা কিন্তু রিজার্ভে ছিল না, অরূপদা নেই।
দর্শকদের কাছে অনুরোধ, মাঠের ভেতরে কেউ ঢুকবেন না। অগ্রণী সংঘের কর্মকর্তা
একেবারে টচে দেখতে পাচ্ছেন কাঞ্চনদা চলে এসছে, রাজা গোমস ও সাধুদা চলে এসছে টচে, সাধুদা।
খেলার ফলাফল নির্ধারিত হবে। যাদের ঐকান্তিক সহযোগিতা এবং আর্থিক সহযোগিতার মাধ্যম থেকে
কাগজটা মুড়ে ফেলে দেবো। না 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 বলছে
তারা হলেন বালিগঞ্জ সুমন বিল্ডার চণ্ডীপুর।
ইয়েলো পড়েছে, ব্লু। রাজাদা জিত, রাজাদা, রাজাদা জিতে গেছে, রাজাদা। এই চিল্লারের টিম জিতে গেল শেষ বেশ।
খেলার ফলাফল টর্চের মাধ্যমে জয়ী হলো।
ভালো খেলে কিন্তু হেরে গেল টিমটা, বাবুইপাড়া শিব মন্দির।
টর্চের মাধ্যমে।